এ কি রে ফুটো, তুই এসব কি করছিস? কেন বাঞ্চোত, দেখতে পাচ্ছিস না কি করছিস? এই মেরেছে, তুই সিমেন্টের বস্তা টানছিস? তুই তো কালকে বললি তুই রাজমিস্ত্রি কাজ করবি, এখন তো দেখছি তুই বস্তা টানছিস। হ্যাঁ বস্তা টানছি, তো কি আছে? লেওটা তোদের মতন ঘরে বসে বসে কি বাবার পোঙা মেরে খাচ্ছি নাকি? বাড়া গাড় ফাটে ইনকাম করে তারপরে খাচ্ছি, তোরা তোর এই বাঞ্চোত পোল্ট্রির মতন ঘরে বসে বসে বাবার পোঙা মেরে খাচ্ছি না। এইসব তুই কি বলছিস রে ফুটো? কি বলতে চাস না বুঝতে পারছি না। সর তোমার সর, আমার কাজ করতে দে।
এ মা, সকাল থেকে তুমি কোথায় কাজ করলে? সবে তো দুই বস্তা বালি টেনেছো।
বাড়ার বাল আমি দুই বস্তা বালি টেনেছি? বাড়ার বাল সেই সকাল থেকে বালি ফেলতে ফেলতে আমার গা দিয়ে রক্ত বেরিয়ে গেল, আর আমি দুই বস্তা বালি ফেলেছি।
হ্যাঁ, তুমি তো দুই বস্তাই বালি ফেললে।
কি হয়েছে বাড়া? হ্যাঁ সারা বুড়ো পাঠা, এত বড় কথা।